এই লোকটা হঠাৎ দেখল মেঝেতে তিনটা পিঁপড়ে কিছু একটা টানছে। ভালো করে তাকিয়ে দেখে ওরা একটা পোশাক টানছে। সে অবাক হয়ে গেল। চোখের সামনে দেখল ওই পোশাকটা হঠাৎ অনেক বড় হয়ে গেল। পিঁপড়েগুলো তখন মাটিতে এমনভাবে দাঁড়ালো যেন কাউন্টডাউন করছে। লোকটা বুঝে গেল ওরা তাকে কিছু বলতে চাইছে। এদিকে পাহারাদার ওদিকে আসছে দেখে সে তাড়াতাড়ি সেই পোশাকটা পরে নিল। শেষ মুহূর্তে হেলমেটটাও পরে ফেলল। পাহারাদার যখন ঘরের সামনে এলো তখন দেখে ঘরে কেউ নেই, কিন্তু সে জানত না লোকটা এখন পিঁপড়ের মতো ছোট হয়ে গেছে আর তার পায়ের নিচ দিয়ে দৌড়ে দরজার ফাঁক দিয়ে বাইরে চলে গেছে। লোকটা বাইরে এসে সিঁড়ি দিয়ে নামছিল, তখন সামনে হাজির হলো একদল বিশাল পিঁপড়ে। সে ভয়ে কাঁপতে লাগল, কিন্তু পিঁপড়েগুলো কিছু করল না, কারণ তারা কারো ক্ষতি করে না যার শরীরে রক্ষা কবচ থাকে। ঠিক তখনই একটা পিঁপড়ে হেলিকপ্টার থেকে নেমে এলো। লোকটা বুঝল আসলে পিঁপড়েগুলো তাকে উদ্ধার করতে এসেছে, তাই সে দ্রুত হেলিকপ্টারে উঠে পড়ল। ওদিকে জেলে তখন হুলস্থুল লেগে গেছে, সবাই তাকে ধরতে বেরিয়ে পড়েছে। লোকটা হেলিকপ্টারে পালাচ্ছিল, কিন্তু হঠাৎ একটা মোটরসাইকেল দ্রুত চলে গেল। তার বাতাসে লোকটা ছিটকে গিয়ে পড়ল একটা বাসে, এক মহিলার চুলের মধ্যে। মহিলা মাথায় হাত দিতেই সে উড়ে গিয়ে পড়ল সংবাদপত্রের ওপর। তারপর আবার জানালা দিয়ে বাইরে চলে গেল। রাস্তায় গরম বাতাসের ঝাপটায় সে আকাশে উঠে গেল অনেক উঁচুতে। এত ধাক্কা খেয়ে তার মাথা ঘুরে গেল আর শেষে চোখ বন্ধ করে নিচে পড়ে গেল।